আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
সম্মানিত বন্ধুগণ, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল লজ্জাতুন্নেছা সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব এবং এক হাজার বছরের পুরাতন নকশা সোলেমানি তাবিজের কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আদি ও আসল লজ্জাতুন্নেসা সোলেমানি মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব এবং এক হাজার বছরের পুরাতন নকশা সোলেমানি তাবিজের কিতাব।
তো বন্ধুগণ, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুগণ, ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
তো বন্ধুগণ, দেখতে পারছেন এই কিতাবটি এক থেকে সত্তর খণ্ড একত্রে আমাদের কাছে পেয়ে যাবেন।
তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই কিতাবটি এক থেকে সত্তর খন্ড একত্রে আমাদের কাছে পেয়ে যাবেন।
পরিবেশনায় বিদ্যা ভান্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত।
পরিবেশনায় বিদ্যা ভান্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত।
কিতাবের মধ্যে আপনি সকল কাজের সূচিপত্র এবং ইজাজতনামা, কিতাবের মধ্যে তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন এবং খুবই সহজ বাংলা ভাষায় লেখা পেয়ে যাচ্ছেন মহাব্বত প্রণয় বিচ্ছেদের তদবির, কোনো মেয়ে যদি ভালোবাসতে রাজি না হয় রাজিকরণের তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার অবাধ্য তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, কোনো যুবককে ভালোবেসে মনের বাসনা পূর্ণ করার তদবির, মহব্বত করে কাউকে বিবাহ করার তদবির, বন্ধুত্ব লাভের তদবির, যে কোনো মানুষকে বাধ্য করার তদবির।
কিতাবের মধ্যে আপনি সকল কাজের সূচিপত্র এবং ইজাজতনামা, কিতাবের মধ্যে তাবিজ লেখার যাবতীয় নিয়ম কানুন আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন এবং খুবই সহজ বাংলা ভাষায় লেখা পেয়ে যাচ্ছেন মহব্বত প্রণয় বিচ্ছেদের তদবির, কোনো মেয়ে যদি ভালোবাসতে রাজি না হয় রাজিকরণের তদবির, প্রেমিক প্রেমিকার মিলনের তদবির, ঠিক আছে, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টি করার অবাধ্য তদবির, অবাধ্য নারীকে বাধ্য করার তদবির, যুবককে ভালোবেসে মনের বাসনা পূর্ণ করার তদবির, মহব্বত করে কাউকে বিবাহ করার তদবির, বন্ধুত্ব লাভের তদবির, যে কোনো মানুষকে বাধ্য করার তদবির।
তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
তো বন্ধুগণ, এই কিতাবের মধ্যে আপনি সকল ধরনের আমল এবং তদবির পেয়ে যাবেন।
এই কিতাব দ্বারা আপনি সকল ধরনের কাজ করতে পারবেন।
এই কিতাব দ্বারা আপনি সকল ধরনের কাজ করতে পারবেন।
তো যারা কিতাবটি অর্ডার করবেন, আদি আসল লজ্জাতুন্নেছা, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
কিতাবটি অর্ডার করবেন আদি আসল লজ্জাতুন্নেসা, দেখানো নম্বরে যোগাযোগ করুন।
তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরানো কিতাব নকশা সোলেমানি, ঠিক আছে।
তো বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরানো কিতাব নকশা সোলেমানি, ঠিক আছে।
এই কিতাবটাও আমাদের অনেক গ্রহণযোগ্য কিতাব, ঠিক আছে।
এই কিতাবটাও আমাদের অনেক গ্রহণযোগ্য কিতাব, ঠিক আছে।
এই যে দেখেন, কিতাবের মধ্যে আপনি শত্রুর নিদ্রা ভঙ্গ করার তদবির, হ্যাঁ, শত্রু দমনের তদবির আপনি দেখতে পাচ্ছেন, শত্রু ধ্বংস করার তদবির, শত্রুর জবান বন্ধ করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, কিতাবের মধ্যে আপনি শত্রুর নিদ্রা ভঙ্গ করার তদবির, হ্যাঁ, শত্রু দমনের তদবির আপনি দেখতে পাচ্ছেন, শত্রু ধ্বংস করার তদবির, শত্রুর জবান বন্ধ করার তদবির আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রেমে পাগল করার তদবির, অন্য আরও একটি তদবির, স্ত্রী যদি পালায়ন করে সে স্ত্রীকে ফিরিয়ে আনার তদবির, নারী বশীভূত করার তদবির, ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির, ঠিক আছে।
এরপরে আপনি পেয়ে যাচ্ছেন প্রেমে পাগল করার তদবির, অন্য আরো একটি তদবির, স্ত্রী যদি পালায়ন করে সে স্ত্রীকে ফিরিয়ে আনার তদবির, নারী বশীভূত করার তদবির, ভালোবাসা সৃষ্টি করার পরীক্ষিত তদবির, ঠিক আছে।
তো বন্ধুগণ, এরপর একটু লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ কিতাব।
তো বন্ধুগণ, এরপর একটু লক্ষ্য করুন, আমি দেখাচ্ছি কিতাবটি খুবই গুরুত্বপূর্ণ কিতাব।
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন, স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে।
কিতাব হাতে পেয়ে টাকা দেবেন, ঠিক আছে।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।